দেখে আপনার মন শান্তি হয়ে যাবে যে ভাই টিভি একটা কিনছি। হ্যাঁ, 5 গ্রামের লোক এসে দেখবে যে টিভির কালারটা কি ভাই, যে এইরকম একটা কালার।
আচ্ছা আচ্ছা, হুম,
বেশিরভাগ ব্র্যান্ডেড টিভি 1-2 বছরের মাথায় নষ্ট হয়ে যায়, কিন্তু Xiaomi চলে 8, 9, 10 বছর কোনো কথা ছাড়া।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এবং এটার কোয়ালিটির সাথে আমার মনে হয় না 32 ইঞ্চি কারো টিভির সামনে টিকবে। অনেকে কিউএলইডি মিউএলইডি আবি যাবি বললেও বাজারে কিন্তু রাজা কিন্তু Xiaomi 32-এর মধ্যে, এটা মানতেই হবে।
হুম, আচ্ছা, 32-এর মধ্যে। আচ্ছা
অনেক ব্র্যান্ডেড টিভিতে লেখা যায় কিউএলইডি, কিন্তু বাস্তবে নাই।
আচ্ছা,
কিন্তু Xiaomiর এই 10 বিট কালার যদি আপনি চেক করে প্রমাণ করতে পারেন এটা কিউএলইডি প্যানেল না, এই টিভি যতগুলা Xiaomi TV আমাদের কাছে শতখানি আছে, সবগুলো টিভি আপনাকে ভাঙার সুযোগ দেবো আমি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমার সামনে ভাঙবেন, আমি এই সুযোগ দেব। কিন্তু এই একই কথা আপনি অন্য ব্র্যান্ডে যায় বলবেন যে ভাই আপনার টিভিটা বললে কিউএলইডি না, আমরা চেক করবো, যদি কিউএলইডি না হয় তাহলে কিন্তু ভেঙে ফেলবো।
হুম, হ্যাঁ, হুম,
আপনি রাজি আছেন? দেখবেন রাজি হবে না।
আচ্ছা আচ্ছা,
প্যাকেট একরকম হইলেই, চেহারা একরকম হইলেই সবাই নায়ক হবে না। নায়ক হওয়ার জন্য একটি সুপার কালারের কিউএলইডি নিবেন, সাইজ হবে 55, 65, 75।
হুম, আচ্ছা আচ্ছা,
এই টেলিভিশনের আজকে সবচেয়ে কম দাম দেবো আমি ভাই, সবচেয়ে কম দাম।
সবচেয়ে কম দাম দিবেন? আচ্ছা,
এবং এই যে 55 ইঞ্চি কিউএলইডি টিভি, এই Xiaomi TV যারা একবার কিনছে ভাই, আমি প্রায় 8-9 বছর ধরে Xiaomi TV বিক্রি করি, বিশ্বাস করবেন কিনা এই টেলিভিশন Xiaomi যারা একবার কিনছে তাদের অন্য কোনো ব্র্যান্ড কেনার আর কোনো প্রয়োজনীয়তা মনেই করে নাই।
হুম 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 হুম,
কারণ কি জানেন, বেশিরভাগ ব্র্যান্ডেড টিভি 1-2 বছরের মাথায় নষ্ট হয়ে যায়, কিন্তু Xiaomi চলে 8, 9, 10 বছর কোনো কথা ছাড়া, 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলবে আসলেও। আচ্ছা,
এবং Xiaomiর এই 32 ইঞ্চি টিভিটা, এটা হট কেক।
হুম হুম,
এটার যে সাউন্ড সিস্টেম ভাই, দেখেন লেখা কি, 20 ওয়াটের স্পিকার দেওয়া আছে।
20 ওয়াটের স্পিকার, হ্যাঁ,
এবং এটা এত চমৎকার একটা টিভি ভাই,
হুম,
যে কোনো 65, 75 ইঞ্চি টিভির সাউন্ডকে হার মানায় 100%।
এটা।
আমি চেক করে দেবো ভাই,
আচ্ছা, আরেকটা কথা হলো, এত ছোট টিভিতে 20 ওয়াটের স্পিকার কি চলে?
চলে মানে আপনি, আমি বললাম তো, আপনি 75 ইঞ্চি টিভি ও সাউন্ড এর সাথে পারবে না, এত জোরালো।
আচ্ছা
এবং একটা সাথে সাউন্ডের Dolby audio sound system DTX দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার যে সাউন্ড সিস্টেম আর এই 55 সাউন্ড সিস্টেম একই, একদম এক।
সেম। আচ্ছা,
এবং এখানেও গুগল টিভি পাচ্ছেন, এবং Xiaomiর এই এ প্রো সিরিজের এই HD Google টিভিটা আজকে দিব একদম পানির দামে ভাই, মাত্র 21,500 টাকায়।
হুম, একদম সবচেয়ে কম প্রাইসে, শুধু 21,500।
এবং 32 ইঞ্চি এই টেলিভিশনটার সাথে 3 বছরের প্যানেল ওয়ারেন্টি থাকবে, 1 বছরের পার্টসের ওয়ারেন্টি থাকবে, 5 বছরের হোম সার্ভিস থাকবে, 30 দিন replacement guarantee, free wall mount kit থাকবে ভাই।
হুম হুম, আচ্ছা,
এবং এটার কোয়ালিটির সাথে আমার মনে হয় না 32 ইঞ্চি কারো টিভির সামনে টিকবে। অনেকে কিউএলইডি মিউএলইডি আবি যাবি বললেও বাজারে কিন্তু রাজা কিন্তু Xiaomi 32-এর মধ্যে, এটা মানতেই হবে।
হুম, আচ্ছা, 32-এর মধ্যে। আচ্ছা।
আর 55 ইঞ্চি সাইজে কারো QLED নাই, আপনার মিড লেভেলের ব্র্যান্ড গুলোতে আছে, টপ ক্লাস ব্র্যান্ডে 55 ইঞ্চি একটা QLED TV কিনবেন, বাজেট লাগবে 3 লাখ।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
আর Xiaomi, আপনি যে বললেন না বড় একটা স্ক্রিন দিচ্ছে, Xiaomi একটা 55 ইঞ্চি QLED আপনার যে টেলিভিশনটার সাথে 1.7 বিলিয়ন কালার পাচ্ছেন ভাই।
হুম হুম। হ্যাঁ, এই টিভিটার সাথে না?
হ্যাঁ, 1.7 বিলিয়ন কালার, বুঝছেন?
কালার জোস।
কালার দেখে আপনার মন শান্তি হয়ে যাবে যে ভাই টিভি একটা কিনছি।
কালার জোস।
হ্যাঁ, 5 গ্রামের লোক এসে দেখবে যে টিভির কালারটা কি ভাই, যে এইরকম একটা কালার, যে এত চমৎকার 1.7 বিলিয়ন কালার এবং 10 বিট কালার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এরকম একটা টিভি যদি 55 ইঞ্চির দাম যদি আমি 65,000-এর নিচে দেই, তাহলে বাজারটা কেমন হবে বলেন তো?
হুম। 65,000-এর নিচে এ Xiaomi TV
হ্যাঁ, Xiaomi TV মাত্র 64,000 দেবো আজকে, 64,000 টাকা।
64,000 টাকায়।
তার সাথে 3 বছরের প্যানেল গ্যারান্টি, 3 বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি, 5 বছরের হোম সার্ভিস, 30 দিন replacement guarantee, free wall mount kit.
হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, না অনেক সুযোগ সুবিধা।
আপনি বলেন এর চেয়ে বেটার প্যাকেজ আর কিছু আছে? 4K টিভির দামই তো আপনার এখন এর চেয়ে বেশি।
হ্যাঁ,
আর প্রিমিয়াম কোয়ালিটির এবং আপনার এই যে Xiaomi যে গুগল টিভি, এইটা আপনি 64,000 টাকায় পাচ্ছেন, এটা অবিশ্বাস্য প্রাইস।
Xiaomi branding করা Google TV. হুম। প্রায় চাইনিজ টিভির দামে হয়ে গেছে কিন্তু।
চাইনিজ টিভিও আপনার চাইনিজ টিভির একটা গল্প বলে দিই আমি আপনাদের।
হুম।
অনেক ব্র্যান্ডেড টিভিতে লেখা যায় QLED, কিন্তু বাস্তবে নাই।
আচ্ছা।
কিন্তু Xiaomiর এই 10 বিট কালার যদি আপনি চেক করে প্রমাণ করতে পারেন এটা QLED panel না, এই টিভি যতগুলা Xiaomi TV আমাদের কাছে শতখানি আছে, সবগুলো টিভি আপনাকে ভাঙার সুযোগ দেবো আমি, আমার সামনে ভাঙবেন, আমি এই সুযোগ দেব।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
কিন্তু এই একই কথা আপনি অন্য ব্র্যান্ডে যায় বলবেন যে ভাই আপনার টিভিটা বলে QLED না, আমরা চেক করবো, যদি QLED না হয় তাহলে কিন্তু ভেঙে ফেলবো, আপনি রাজি আছেন?
হুম। হ্যাঁ। হুম।
দেখবেন রাজি হবে না।
আচ্ছা আচ্ছা।
প্যাকেট একরকম হইলেই, চেহারা একরকম হইলেই সবাই নায়ক হবে না, নায়ক হওয়ার জন্য পারফরমেন্স লাগে, বুঝছেন?
হুম হুম। রাইট। হুম
কোয়ালিটি টিভি লাগে, টিভির বক্স না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে আছে Xiaomiর মতো বক্স বানায় ভাই, কিন্তু ভিতরে কি দেয় জানেন?
হ্যাঁ হ্যাঁ।
জগামগা কিছু, জকাপকা জিনিস।
আচ্ছা আচ্ছা।
জগামগা জিনিসে যাবেন না ভাই, কোয়ালিটিতে চাইলে Xiaomiতে আসতে হবে, ঠিক না?
হুম। Xiaomi এতে আসতে হবে, রাইট। হুম
এইটারই যারা একটু, সেহেতু সামনে খেলা আছে এশিয়া কাপ ভাই, এই এশিয়া কাপে আমরা খুবই আশাব্যঞ্জক এবার বাংলাদেশ খুব ভালো করবে।
হুম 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 হুম।
এশিয়া কাপ T20 series আপনার দুবাইতে হবে। এবার সেই খেলাগুলা যারা দেখতে চান, এবং সামনে বিশ্বকাপ, আপনার বিশ্বকাপে খেলা যারা দেখতে চান তাদের জন্য 65 QLED নিতে পারেন Xiaomi-র, এইটা কিন্তু খুবই চমৎকার হবে ভাই।
হ্যাঁ। হুম। হুম হুম আচ্ছা,
দাম রাখবো মাত্র 84,000 টাকা, 84,000।
শুধু 84,000। হুম
এবং গ্যারান্টি ওয়ারেন্টি একই থাকবে।
হুম
এবং যারা 75 নিতে চান, এই যে 75 QLED আছে ভাই, 75 QLED Xiaomi নিতে চান তাদের জন্য দাম পড়বে একদম পানির দামে ভাই, মাত্র 1,33,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, এই যে। আচ্ছা, হুম 75 ইঞ্চি QLED।
75 ইঞ্চি QLED 1,33,500 Xiaomi ব্র্যান্ডের।
আচ্ছা,
আর যারা একটু বাজেট কম কিন্তু আপনার 65 ইঞ্চি লাগবে ভাই, ব্র্যান্ড তো লাগবেই।
হুম হুম হ্যাঁ, আবার ব্র্যান্ডও লাগবে।
Xiaomi 75 ইঞ্চি, এই সরি 65 ইঞ্চি টিভি হবে আপনার 4K TV,
হুম 4K টা, হ্যাঁ
4K TV model হবে এ সিরিজ, 2025 সালের মডেল।
হ্যাঁ হুম
দাম নেবে হলো মাত্র আপনাদের কাছে একদম পানির দামে, বুঝছেন, 76,000, 76,000।
হুম কত পড়বে এটা? শুধু 76,000?
এবং আমি বলবো এই যে অফিসিয়াল গ্যারান্টি, 3 বছর প্যানেল, 3 বছর পার্টস, 5 বছরের হোম সার্ভিস, 30 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এত কিছু মিলে এবং ওয়ার্ল্ডের টপ মোস্ট ব্র্যান্ড Xiaomi, তার সাথে আপনি পাচ্ছেন QLED সিরিজগুলো।
হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
তো আপনি বলেন এর বাদে যাওয়ার সুযোগ আছে?
না না, এটা তো Xiaomi তো সবাই চিনে এখন। হুম
সবাই চিনে না। এবং আমি প্র্যাকটিক্যালি বলবো, যারা ইউটিউব বা গুগলে সার্চ করে যারা টেলিভিশন পারচেজ করেন, Xiaomi তাদের অন্যতম পছন্দের ব্র্যান্ড, ফার্স্ট 3 ব্র্যান্ড বাদে সনি, স্যামসাং, এলজির পরেই আপনাকে Xiaomi টিভিকে মানুষ ধরে থাকে, কারণ আমরা প্রায় দীর্ঘদিন ধরে বিক্রি করতেছি, সুপার পারফরমেন্স।
হুম রাইট, হুম ওকে,
তাই আপনাদের বলবো, যেহেতু টিভি একটা কিনার মনস্থির করছেন, একবার অন্তত ব্র্যান্ড বাজারে আসেন, টিভিটা দেখেন, না কেনার দরকার নাই, সবাই টিভি কিনে না, বাট আমি রিকোয়েস্ট করবো, আসলে পরে হয় কি যে আমাদের কাছে হাইসেন্সের টিভি আছে, হায়ার আছে, একটু দেখলেন, একটু কম্পেয়ার করলেন, ভাই সবাই কি আর কিনে, সবাইকে কিন্তু আমরা বলি না, বাট যাচাইয়ের জন্য আসেন আমার কাছে ভাই।
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 হাইসেন্স আছে, হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যাচাই করবেন কি কিভাবে, quality product, brand to brand, with price.
hmm hmm
আমরা বলি 10 জায়গায় দেখবেন, ব্র্যান্ড বাজারে এসে কিনবেন, সেই দায়িত্বটা আমি নিচ্ছি।
হুম হুম
এবং আমরা চেষ্টা করি সবসময় একটা বিষয়কে, কোয়ালিটি প্রোডাক্ট হইতে হবে, 2 বেস্ট গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করতে হবে, 3 নম্বর হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টিটা বাস্তবায়ন হইতে হবে, না হইলে ওই কাগজের গ্যারান্টি কার্ডের কোনো মূল্য নাই।
হুম রাইট, মূল্য নাই, হ্যাঁ,
3 নম্বর বিষয় হচ্ছে গ্যারান্টির বিষয়ে কোম্পানির সাথে সাথে দোকানদারেরও আপনার পার্টিসিপেশন থাকতে হবে, না হলে গ্যারান্টি বাস্তবায়িত হয় না।
রাইট রাইট,
সেই গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। যদি কোনো কারণে কোম্পানি আপনাকে ওয়ারেন্টি না দেয়, কান ধরে ওয়ারেন্টি দেওয়ার দায়িত্ব আমার। আপনি জানেন বিষয়টা, আমি কিন্তু খুবই কথা কাজে মিল রাখা মানুষ।
আচ্ছা,
আমার কাস্টমার যদি কোনো সার্ভিস খারাপ পায়, কোম্পানির পেমেন্ট পাইতে কিন্তু মুশকিল আছে আমার কাছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে কথা হইলো, আপনাদের টাকাই কিন্তু আমরা কোম্পানিরে দিই, তো আপনার জিনিসে যদি তারা সার্ভিস না দেয়, তাহলে তারা কি পেমেন্ট পাবে?
হুম রাইট রাইট, হুম
পাবে না।
তাই আপনারা টিভি কেনার জন্য অ্যাটলিস্ট ব্র্যান্ড বাজারে আসুন।
হুম হুম।
অ্যাড্রেসটি বলে দিচ্ছি, খুবই সহজ লোকেশন, ধানমন্ডি সিটি কলেজ সকলেই চিনেন ভাই, ঠিক তার উত্তর পাশে যে মার্কেটটা মেন রোডের উপরে, হ্যাঁ, doctor Refatullah Happy Arcade shopping mall, House No 3, Road No 3, Dhanmondi, Dhaka.
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এর দ্বিতীয় তলায় ব্র্যান্ড বাজার, শপ নাম্বার 29-30।
হুম হুম
এখানে আসলে দেখে শুনে বুঝে কিনতে পারবেন।
হুম। আচ্ছা।
আর যারা বাসায় বসে এই জ্যাম ট্যামের কারণে আসতে চাচ্ছেন না, তারা বাসায় বসে যদি একটু ফোনে কথা বলতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন।
হুম হুম হুম
আর মনে করেন না আমি বাসায় বসে একটু দেখতেও চাই, তাহলে হোয়াটসঅ্যাপে একটা ভিডিও কল দিয়ে দিবেন, আমাদের নাম্বারগুলো খোলা থাকে, সেখানে ভিডিও কল দিলে দেখতে পারবেন।
হুম। হ্যাঁ।
আর যারা ওয়েবসাইটে থেকে কিনতে অভ্যস্ত, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, বিস্তারিত ইনফরমেশন বা অনেক সময় আছে ভিডিওগুলো দীর্ঘদিন রয়ে যায়, আপডেট প্রাইস জানা দরকার, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন www.brandbazaarbd.com।
হুম। হ্যাঁ।
এই ওয়েবসাইটে বাই নাও অপশনে ক্লিক করে আপনারা কিন্তু পণ্যগুলো কিনতে পারবেন।
হুম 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 হুম
আর সকলকে আবারও একটা অনুরোধ করি ভাই, টিভি যেটাই কিনেন বা আমার কাছে নাই কিনলেন, একবার অন্তত ব্র্যান্ড বাজারে আসেন, আপনি প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে পছন্দের টিভিটা কিনেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আপনাদের যে কোনো পণ্য কেনার আগে, এসি, টিভি, ওয়াশিং মেশিন কেনার আগে অ্যাটলিস্ট আমাদের ব্র্যান্ড বাজারে ভিজিট করবেন।
হুম।
আজকের মতো এখানেই শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।